হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে মিরপুর বারো থেকে পারভেজ সুলতানা আন্টি তার মেয়ের হলুদের জন্য কাস্টমাইজ একটা প্যাকেজ অর্ডার করেছিল। আজকের এই প্যাকেজটি আমাদের ডেলিভারি হবে জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। আজকে ব্রাইড গ্রুম দুজনের বাসা থেকে আমার দুইটা প্যাকেজ অর্ডার ছিল। আজকে আমরা ব্রাইডের বাসায় প্যাকেজটা রেডি করছি, গ্রুমের বাসার ভিডিওটা খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমাদের এই প্যাকেজে ছিল চিকেন কাবাবের ডালা, ফ্রুটসের ডালা, সুইটসের ডালা। এই এটা মিলিয়ে আমি একটা কাস্টমাইজ একটা গিফট করব। গিফটটা ভিডিওর মাঝখানে অবশ্যই দেখতে পাবেন। আমি মিষ্টি কুমড়া দিয়ে একটা ফ্লাওয়ার ভাস করেছি। এটা ভি কাট are you cut mix করে এই কাটটা করা হয়েছে আর পাতার শেপ দিয়েছি, কেননা ফ্লাওয়ার ভাসটা একটু নিউ লুক আনার জন্য আমি ডিজাইনটা করেছি। ক্লায়েন্ট একটা প্যাকেজ পছন্দ করে দিয়েছিল, তারপরও আমি কিছুটা কাস্টমাইজ করেছি। আর এটা মিষ্টি কুমড়ার একটা ডেকোরেশন, এটা হলো আমাদের চিকেন কাবাবের ডালা হবে। এটা সুইটসের যে ভেন্যুটা হয় ওইটা থেকে একটু আলাদা হবে। এখানে মিষ্টি কুমড়া দিয়ে কিছু পাতা ফুল করা হয়েছে, যেমন আমাদের ফ্রুটসের ডালায় ফুল লাগবে, কাবাবের ডালায় পাতা লাগবে, সব কিছু মিলিয়ে তারপর ফ্লাওয়ার ভাসের জন্য কিছু কাস্টমাইজ ফুল করেছি। একে একে আমরা কাজ করে নিয়েছি। এখন বিটের কিছু কাজ আছে, বিটের কিছু গোলাপ আছে আর কিছু ইউটুলসের ফুল আছে। এগুলো হলো আমাদের ফ্রুটসের ডালার জন্য আর গোলাপটা ফ্লাওয়ার ভাসের জন্য। গোলাপ আরও করতে হয়েছিল, ওগুলো আমি আর ভিডিও নিতে পারিনি। গাজরের কিছু কাজ আছে, গাজরের ফুল আছে, গোলাপ আছে, তারপরে দুইটা কাকাতুয়া করা হবে, কাকাতুয়ার জন্য ঠোঁট করা হয়েছে, একসাথেই কাজ। আর কাবাবের ডালার জন্য চার পাপড়ি পাঁচ পাপড়ি ফুল করা হয়েছে, পেঁপের পাতা করা হয়েছে, পেঁপে দিয়ে কিছু ফুল করা হয়েছে। ফ্লাওয়ার ভাসের জন্য কাস্টমাইজ কিছু পাতা করা হয়েছে, কেননা পাতার কিছু কোয়ালিটি থাকে, এক এক ডিজাইনে এক এক রকম করলে দেখতে সুন্দর লাগে। আর আজকে যে আমরা একটা কার্ভিংয়ের ডালা গিফট করব বলেছিলাম প্যাকেজের সাথে, গ্রুমের বাসা থেকে আমাকে একটা পানডালা অর্ডার করে, তাই আমি ভেবেছিলাম যে গ্রুমের বাসায় পানডালার সাথে একটা কাস্টমাইজ একটা কার্ভিং তাকে আমি গিফট করব, আর ব্রাইডের বাসায় আমি ছোট্ট একটা পানডালা তাদের আমি গিফট করব। তাহলে একটা প্যাকেজের সম্পূর্ণ একটা সুন্দর একটা প্যাকেজ হয়ে যাবে, দুইজনকেই যেন সুন্দরভাবে তারা উপস্থাপন করতে পারে। পরবর্তীতে আমি ভেন্যুতে যেয়ে যেটা জানলাম সেটা নেক্সট ভিডিওতেই জানতে পারবেন ইনশাআল্লাহ। এখানে শশা দিয়ে কিছু ফুল করা হয়েছে। আমরা যে পানডালার যে ডেমোটা করেছি, এটা হলো একটা ডেমো করা হয়েছে ঘর দিয়ে মাঝখানে একটা রোড করে চার সাইডে চারটা কর্নার করে দিয়েছে, যেই খালি অংশটা আছে এটার ভিতরে আমরা পান দিব। এভাবে এই তো আমরা তরমুজ দিয়ে একটা বাস্কেট করেছি, কারণ আমাদের ডেলিভারি টাইমটা ছিল হলো আর্লি মর্নিং, তাই আমাদেরকে সকালবেলায় সব কিছু রেডি করতে হয়েছে। সকালবেলায় রেডি করে আমাদেরকে সেইভাবে কার্ভিংগুলো সেট আপ করতে হয়, কেননা কাবাব ভাজতে হবে। ফ্রুটসের ডালাটা আমরা রেডি করে ফেললাম। অনেকেরই প্রশ্ন থাকে আপনাদের এই ফ্রুটসের ডালায় কতটুকু ফ্রুটস থাকে। এখানে এক কেজি আঙুর দিয়ে ডেকোরেশনটা হয়ে থাকে। তরমুজের ওজনটা ওইভাবে নির্ধারিত থাকে না, তরমুজ যখন যেই সাইজে পাওয়া যায় ওই সাইজেই দেওয়া হয়।
আর এটা হলো আমাদের সুইটসের ডালা, এখানে এক কেজি বেবি সুইটস থাকে। আর যেই ডেমোটা ডেকোরেশন হয়ে থাকে, মোটিভ যেটা করা হয় ওই মোটিভ অনুযায়ী আমাদের কাজটা করা হয় আর কি। আজকে আমরা ফ্লাওয়ার ভাস করেছি। আজকে আমরা এই প্যাকেজে ক্লায়েন্টের যেই তিনটা অর্ডার ছিল এখানে কোনো মোটিভ ছিল না, আর আমরা এখানে মোটিভ রাখিও নেই আজকে। অন্য যেই গ্রুমের বাসায় যে কার্ভিংটা হয়েছে ওখানে আমরা একটা মোটিভ দিব। এটা হলো আমাদের পানডালা, কাস্টমাইজ পানডালা। আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে আমরা প্যাকেজটা রেডি করতে পেরেছি। আজকের কার্ভিং প্যাকেজটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা আপনাদের স্পেশাল ডেটাকে স্পেশালভাবে সাজিয়ে তুলতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের Facebook page Fardin's blog and carving page ও বিয়ের সাজঘর ফুড কার্ভিং ঘর পেজে পিঠার ডালা, পানের ডালা, চিকেন কাবাবের ডালা, আস্ত ফ্রুটসের ঝুড়ি থেকে শুরু করে চিকেন নাগেট স্ন্যাক্সের ডালা, সব ধরনের সার্ভিস পেতে অবশ্যই আমাদের পেজ ইনবক্স করবে। তার সাথে ওয়েডিং টেবিল ডেকোরেশন, বিয়ের তত্ত্ব সাজানো, বিয়েবাড়ির আলপনা থেকে শুরু করে সব ধরনের সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি হলো zero one seven four five four zero double one zero five, carving artist Fardin Khan. এই নাম্বারে আপনারা আমাকে চব্বিশ ঘন্টাই পাবেন। তাই যত আগে থেকে আপনারা বুকিং দিবেন তত যেমন আপনাদের জন্যও ভালো, আমার জন্যও ভালো। আমাকে যত সময় দিবেন আমার কাজের ফিনিশিং তত সুন্দর হবে। আর এটা হলো আজকে আমাদের চিকেন কাবাবের ডালা। চিকেন কাবাবটা আমরা বাসায় হোমমেড রেডি করে থাকি। আমরা প্রতিটা প্রোডাক্টই আমরা বাসায় হোমমেড রেডি করে আমরা সেল করে থাকি আলহামদুলিল্লাহ। এই তো আজকে ফুল প্যাকেজ রেডি। আমরা এখন ভেন্যুতে যাচ্ছি জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। ভিডিওটা দেখতে থাকেন। আর যারা আমাদের পেজ থেকে ভিডিওটা দেখছেন, আমাদের Fardin's blog and carving page থেকে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এই তো আমাদের ভেন্যুতে চলে আসলাম। আমি যখন গিয়েছি ভেন্যুর কাজ তখনও চলছিল, সেই অনুপাতে কাজ হয়েছে। আর এই কার্ভিংগুলো সেলোফিন অবস্থায় ছিল। এটা হলো জলসিঁড়ি সেন্ট্রাল পার্কে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।